এই জুলাই গণ অভ্যুত্থান, এখানে আমাদের নেতা জনাব তারেক রহমান যদি দৃঢ়তার সাথে ধারাবাহিকভাবে নেতৃত্ব না দিতেন এবং শেখ হাসিনা পতন না হওয়া পর্যন্ত তিনি অন্য কিছু চিন্তা করেননি। তিনি তার ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনকে এই জাতির জন্য উৎসর্গ করেছেন। গত ষোলো বছর আমরা লক্ষ্য করেছি সরকারের সাথে যারা ভিন্ন মত পোষণ করেছে তাদেরকে কিন্তু স্বস্তিতে থাকতে দেওয়া হয়নি। পাঁচই অগস্টের পরে আল্লাহর অশেষ রহমত বিএনপি নেতাকর্মীদের হাতে আওয়ামী লীগেরা কিন্তু নির্যাতিত হয়নি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, প্রথমে আপনাকে অভিনন্দন, আপনি প্রথমবারের মতো নির্বাচন করছেন। তো এই বিষয়টা আসলে অনুভূতি এবং ভালো লাগা মন্দ লাগা কেমন?
আসলে রাজনীতিতে আমি অনেক আগে থেকেই সম্পৃক্ত, তো রাজনীতির ধারাবাহিকতায় আজকে পার্টি আমাকে নমিনেশন দিয়েছে চরফ্যাশন মনপুরা অর্থাৎ ভোলা চারের জন্য। তো এটা তো পার্টির পক্ষ থেকে আমার জন্য একটি উপহার আমি মনে করি, এবং এটা পাশাপাশি অনেক বড় দায়িত্ব। তো এই দায়িত্বকে মাথায় রেখে মনে করছি যে পার্টির প্রত্যাশা পূরণের জন্য আমার সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করা দরকার।
জি, বিগত ষোলো বছর এবং বিশেষ করে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই ষোলো বছরের কিছু স্মৃতি এবং জুলাই অভ্যুত্থানের কিছু স্মৃতি যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসলে আমরা তো ধারাবাহিকভাবে গত ষোলো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে ছিলাম। বিশেষ করে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফেসিবাদ বিরোধী আন্দোলনে ধারাবাহিকভাবে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তো যে কারণে যখন যে কর্মসূচি এসেছিল আমরা ওই কর্মসূচি পালন করেছি, এবং সর্বশেষ এই ধারাবাহিক আন্দোলনের কারণে বাংলাদেশে একটি পটভূমি তৈরি হয়েছিল গণ অভ্যুত্থানের, যার উপর দাঁড়িয়ে বাংলাদেশে একটি সফল ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। তো এই আন্দোলন করতে গিয়ে তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের জীবনযাপন করতে আমরা বাধ্য হয়েছি। কখনো জেলখানায় ছিলাম, কখনো বাবা মাকে বাসা অসুস্থ রেখে বাসার বাইরে আমরা ফেরারি জীবনযাপন করেছি। মামলা হামলার কারণে সাবধানে পথ চলতে হয়েছে, ঝুঁকির মুখেই ছিলাম, গ্রেপ্তার এড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। পাশাপাশি রাজপথে যাতে আন্দোলন সংগ্রাম সরব থাকে তার জন্য আবার আমরা সচেষ্ট ছিলাম। একদিকে নিজেকে গ্রেপ্তার থেকে রক্ষা করা, অন্যদিকে আন্দোলন চালিয়ে যাওয়া, দুটো প্যারালালি চালিয়ে যেতে হয়েছিল। পাশাপাশি সারা দেশের সর্বশেষ আন্দোলনে আমি যখন যুবদলের একটি পদে ছিলাম, দায়িত্বশীল পদে, তো সারা দেশের যুবদল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করা এবং আন্দোলনের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা, এগুলোও গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল।
জি, জুলাইতে যারা একসাথে আন্দোলন করলো, বেশ রাজনৈতিক দল এবং অনেক শক্তি, তো অভ্যুত্থান শেষ হয়ে যাওয়ার পরে অনেকের মাঝে আবার অমিল, কথা কাটাকাটি, কাদা ছড়াছড়িও দেখা যাচ্ছে, এগুলোকে আসলে কিভাবে দেখছেন?
আসলে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা তো সবাই আমাদের প্রত্যাশার প্রথম ধাপে বিজয়ী হয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে প্রথম থেকেই নতুন যারা রাজনৈতিক দল থেকে আরম্ভ করে কয়েকটি রাজনৈতিক দল, তারা খুব অসহিষ্ণু হয়ে পড়েছিল। বিশেষ করে শালীনতা এবং শিষ্টাচার এসব বর্জিত কথাবার্তা, বক্তব্য পুরো জাতিকে, যারা মুক্তিকামী রাজনৈতিক দলগুলো ছিল তাদের মধ্যে এক ধরনের বিভক্তি তৈরি করার প্রক্রিয়া শুরু হয়েছিল। তো আমরা আহ্বান জানিয়েছিলাম যে শিষ্টাচারের দিকে তাদের খেয়াল রাখার জন্য এবং অন্য রাজনৈতিক দলকে আহত না করে যাতে কেউ এককভাবে এই গণ অভ্যুত্থানের সফলতাকে নিজেদের পকেটস্থ করতে না চায়, যেটা আমরা আসলে এই বাংলাদেশের জন্মের পর থেকেই আমরা এই বিষয়গুলো শুনে এসেছিলাম। যেমন মুক্তিযুদ্ধে তো বাংলাদেশের আপামর সকল পেশার মানুষই কিন্তু যোগদান করেছিল, অংশগ্রহণ করেছিল এবং মুক্তিযুদ্ধকে সফল করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করেছে এবং আমরা সফল হয়েছি। মানে এটা প্রত্যেকটা মানুষেরই কৃতিত্বের বিষয় ছিল। কিন্তু আমরা এই বাকি জীবন শুনেছি মুক্তিযুদ্ধে একটি দলের অবদান, অথচ ওই দলের মানুষ কিন্তু মুক্তিযুদ্ধে কি পরিমাণ অংশগ্রহণ করেছে কি করে নাই এটা বাংলাদেশের মানুষ জানে। তখন তারা কোথায় ছিল, মুক্তিযুদ্ধ চলাকালীন তো অনেকে বিলাসী জীবনযাপন করেছে। যাই হোক, এই জুলাই গণ অভ্যুত্থান, এখানে আমাদের নেতা জনাব তারেক রহমান যদি দৃঢ়তার সাথে ধারাবাহিকভাবে নেতৃত্ব না দিতেন এবং শেখ হাসিনা পতন না হওয়া পর্যন্ত তিনি অন্য কিছু চিন্তা করেননি। তিনি তার ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনকে এই জাতির জন্য উৎসর্গ করেছেন। তো তার দৃঢ়তা কারণে বাংলাদেশে বিএনপি পরিবারের কোনো নেতাকর্মী ঘরে বসে থাকেনি এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা মাঠে ছিল তারা তো বিএনপি পরিবারের লোকজনই ছিল, পাশাপাশি বাংলাদেশের প্রতিটি পেশার মানুষ সেখানে সংযুক্ত হয়েছিল। কিন্তু এই গণ অভ্যুত্থানের সফলতার পরে এই সফলতাকে ছোটোখাটো বিভিন্ন রাজনৈতিক দল এবং গোষ্ঠী তাদের পক্ষে নেবার জন্য তাদের একক কৃতিত্ব হিসাবে দাবি করতে তারা মরিয়া হয়ে পড়েছে। এটা করতে গিয়ে বড় রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দলকে তারা হেয় প্রতিপন্ন করা, অসম্মান করা, অশ্লীল স্লোগান দেয়া, এগুলো আমরা দেখেছি। আমরা অবাক হয়েছি যে পরমত সহিষ্ণুতা এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রতি শ্রদ্ধাবোধ থেকে তারা এত দ্রুত দূরে সরে গেল। এবং তখন আমরা আশঙ্কা করেছি যে তাদের সাথে যে রকম যে পরিমাণ জনমত তৈরি হওয়া দরকার এবং জনগণের সম্পৃক্ততা থাকা দরকার, সেই সম্পৃক্ততা থেকে তারা বঞ্চিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, এটা আমাদের মনে হয়েছে।
প্রধান উপদেষ্টা সম্প্রতি তার একটা বক্তব্যতে নির্বাচনের ব্যাপারে আরো স্পষ্ট করে কথা বললেন এবং তিনি লেভেল প্লেইং ফিল্ডের কথাও বলেছেন। তো আপনার কাছে কি মনে হয় যে আসলে এই সরকারের পক্ষে লেভেল প্লেইং ফিল্ড বজায় রেখে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া কতটুকু সম্ভব বলে মনে হয়?
আমরা আসলে এখন পর্যন্ত আশা করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের তো মূল দায়িত্ব ছিল আসলে খুব স্বল্পতম সময়ের মধ্যে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করা। শুধু নির্বাচনের জন্য যে সংস্কারটুকু দরকার এটা সম্পাদন করে অনেক আগে নির্বাচন করা সম্ভব ছিল বাংলাদেশে। আপনারা শুনেছেন যে তেরো বছর গৃহযুদ্ধ ছিল সিরিয়াতে এবং বাবা ছেলের ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল তিপ্পান্ন বছর।
হুম
সেখানে পাঁচ লক্ষ আঠাশ হাজার মানুষ নিহত হয়েছিল, এক কোটি ত্রিশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছিল, ষাট লক্ষ মানুষ শরণার্থী হয়েছিল। সেই সিরিয়াতে গত পাঁচই অক্টোবর একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। অথচ ইকোনমিস্ট ইকোনমিস্ট পত্রিকায় সেরা দেশের তালিকায় বাংলাদেশের নাম এক নম্বর প্রকাশ করা হয়েছিল, দুই নম্বরে সিরিয়ার নাম ছিল। কারণ বাংলাদেশে যত দ্রুততম সময়ের মধ্যে স্থিতিশীলতা ফিরে এসেছিল সেটা সিরিয়াতে আসেনি। কিন্তু আমরা লক্ষ্য করলাম বাংলাদেশে সেই নির্বাচনটা এখনো হয়নি। সিরিয়াতে নির্বাচনটা আরও পরে হওয়ার সম্ভাবনা মানুষ মনে করেছিল। তো আমরা নির্বাচনের কথা শুরু থেকে যখন বলে আসছি, ওনারা সংস্কারের কথা বলেছেন, আমরা নির্বাচনের কথা বলেছি, ওনারা ন্যায় বিচারের কথা বলেছেন, এরকম কথা আমরা আগেও শুনেছি। আমরা গণতন্ত্রের কথা বলেছি, ওনারা উন্নয়নের কথা বলেছেন। অথচ গণতন্ত্র, উন্নয়ন, নির্বাচন, সংস্কার কিংবা ন্যায় বিচার কোনোটাই তো একটি আরেকটি পরিপন্থী নয়। একটি জনকল্যাণকর রাষ্ট্রে নাগরিকদের অধিকারকে নিশ্চিত করার জন্য প্রতিটি বিষয় অপরিহার্য উপাদান বলে আমরা মনে করি। যাই হোক, সর্বশেষ আমরা আশাবাদী হতে চাই যে এই সরকার একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সম্ভাব্য যা যা করা দরকার সবই করতে পারবে।
জি, আপনার নির্বাচনী এলাকা চরফ্যাশন মনপুরা, এটি আমরা জানি যে একদম মেঘনার তীরবর্তী একটা এলাকা এবং পাশাপাশি কৃষি সমৃদ্ধ এলাকা। ওখানে তরমুজ চাষ হয়, পেঁয়াজ চাষ হয় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিছুদিন আগে কৃষকদের অধিকার নিয়ে কথা বললেন। তো সার্বিকভাবে আপনার এলাকা চরফ্যাশন এবং কৃষির সংস্কার সবকিছু মিলিয়ে আপনার বিশেষ কোনো পরিকল্পনা এখনই করতে পেরেছেন কিনা বা আপনার কোনো চিন্তা আছে কিনা?
আমার আমার যে এলাকা হচ্ছে অপারেশন মনপুরা, এই এলাকায় আসলে জীবন জীবিকার তেমন কোনো বৈচিত্র্য নাই। এখানে বেশিরভাগ মানুষ মাছ ধরার উপর জীবনযাপন করে, পাশাপাশি কৃষিকাজ, পোলট্রি, ভেটেরিনারি এগুলো রয়েছে। এগুলোকে কিভাবে আধুনিকভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, বিশেষ করে উন্নত বীজ, সার, কীটনাশক, পাশাপাশি ওখানে আমার কাছে মনে হয় যে কৃষকদের প্রণোদা প্রণোদনার পাশাপাশি সেখানে একটি কোল্ড স্টোরেজ দরকার আন্তর্জাতিক মানের। তারপরে যে জেলেরা রয়েছে তাদের মাছ ধরা এবং এটাকে বিপণন, এটা একটি প্রপার ম্যানেজমেন্ট আনা দরকার যাতে জেলেরা বঞ্চিত না হয়, তারা যাতে তাদের ন্যায্য মূল্য পায়। আরেকটি বিষয় হচ্ছে যে এই অঞ্চলে যদি আমি জীবন জীবিকার বৈচিত্র্য আনতে চাই এবং যদি মানুষকে আমরা কর্মমুখী করতে চাই, তাহলে কারিগরি শিক্ষার প্রসারতা দরকার। পাশাপাশি এই অঞ্চলে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় সেটা হচ্ছে এখানে চাইলে ইকো ট্যুরিজমের একটি ব্যবস্থা করা সম্ভব, অর্থাৎ সাস্টেনেবল ইকো ট্যুরিজমের আওতায় চরফ্যাশন মনপুরাকে আনা গেলে এখানে পেশার একটি বহুমাত্রিক আইডিয়া যোগ হবে। পাশাপাশি এই অঞ্চল জাতীয় বা আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করবে এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে বলে আমি মনে করি।
জি, আপনি সম্প্রতি একটি বক্তব্যতে বলেছেন যে যারা আপনাকে পছন্দ করে তারাও আপনার কাছে নিরাপদ এবং যারা আপনাকে পছন্দ করে না তারাও আপনার কাছে নিরাপদ। তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে নিশ্চিত করবেন?
আসলে বিষয় হচ্ছে তো ডিপেন্ড করে আমার উপরে এবং আমি কিভাবে চিন্তা করি, এই চিন্তাটা আমার পাশাপাশি আমার নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে দেওয়া। তো যেমন গত ষোলো বছর আমরা লক্ষ্য করেছি সরকারের সাথে যারা ভিন্ন মত পোষণ করেছে তাদেরকে কিন্তু স্বস্তিতে থাকতে দেওয়া হয়নি, তারা ঘরে ঘুমাতে পারেনি, মামলা হামলার শিকার হয়েছে। তারপর যারা সরাসরি সক্রিয় রাজনীতি ছিল বিএনপি নেতাকর্মীরা, তাদেরকে হয় গুম করা হয়েছে, না হয় ক্রসফায়ারে নিহত করা হয়েছে, না হয় মামলা হামলা গ্রেপ্তারের মধ্য দিয়ে তাদের কারাগারে রাখা হয়েছে, না হয় ফেরারি জীবন যাপন করতে বাধ্য করা হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে একটি রাষ্ট্রে একাধিক রাজনৈতিক দল থাকবে, এটাই তো স্বাভাবিক। সব রাজনৈতিক দল একসাথে নিশ্চয়ই ক্ষমতায় আসবে না। তো বিএনপি যদি সরকার গঠন করতে পারে, আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে কথা বলে যা বুঝেছি এবং তার বক্তব্য শুনে মানুষ যা অনুধাবন করেছে, তাতে মনে হচ্ছে যে বিএনপি সরকার গঠন করতে পারলে বিএনপি নেতাকর্মীরা, অর্থাৎ বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মী যেভাবে বিএনপির কাছে নিরাপদ থাকবে, বিএনপি সরকারের কাছে নিরাপদ থাকবে, একইভাবে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যারা বিএনপির সাথে বিভিন্ন সময় প্রয়োজনে ভিন্ন মত পোষণ করবে, তারাও বিএনপি সরকারের কাছে নিরাপদ থাকবে। সেই ধারাবাহিকতার অংশ হিসাবে চরফ্যাশন মনপুরাকেও আমি মানবিক সমাজ উপহার দিতে চাই। কারণ চরফ্যাশন মনপুরায় সবাই যে আমার দলের নেতাকর্মী হবে তা নয়, আমার দলের বাহিরেও বিভিন্ন দলের নেতাকর্মী থাকবে, তারা যাতে আমাদের দ্বারা নির্যাতিত না হয়, বৈষম্যের শিকার না হয়। অর্থাৎ প্রতিটি মানুষকে আমি নাগরিক হিসাবে দেখতে চাই এবং নাগরিক হিসাবে তাদের অধিকার তারা যাতে পায়
জি
সে ব্যাপারে আমি খেয়াল রাখতে চাই।
জি রাজনীতি করতে গিয়ে তো ব্যক্তিগত জীবন অবশ্যই ব্যাহত হয়েছে, তেমন কোনো ঘটনা আছে যেটা আসলে নিজেকে খুব কাঁদায় এবং নিজের হৃদয়কে নাড়ায় যে আসলে এই ঘটনাটা আমি রাজনীতি না করলে হয়তো এই এই সিচুয়েশনে পড়তাম না, এরকম কোনো ঘটনা আছে কিনা?
না, আসলে রাজনীতি যারা আমরা করি, রাজনৈতিক কর্মী যারা আমরা, তাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা পরিবারকে সময় দিতে পারে না এবং আত্মীয় স্বজন, ব্যক্তিগত বন্ধু বান্ধব, তাদের থেকে আমরা আসলে দূরেই থাকি। রাজনৈতিক নেতাকর্মীরাই আমাদের আসলে সবচেয়ে বেশি আপনজন। কিন্তু বিষয় হচ্ছে পরিবারের মাঝে মধ্যে কিছু সময় আসে যেই সময়টা পরিবারের পরিবারকে সহযোগিতা করা, পরিবারের পাশে থাকাটা খুব জরুরি হয়ে যায়।
পাশে থাকা। জি
কিন্তু আমি যেমন থাকতে পারিনি, আমার আমি বাবা মায়ের এক ছেলে, আমার আন্দোলন চলাকালীন অবস্থায় মা মারা গেছেন, অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচন হয়েছেন, ছয় জানুয়ারি দিনগত রাতে আমার মা মারা গেলেন। তো ছয় জানুয়ারি সকালবেলা আমি একটি বড় মিছিল করেছিলাম ফকিরাপুল থেকে দৈনিক বাংলার দিকে। ওই মিছিলটি করার পরে আমাকে বিশেষভাবে ধরার জন্য তখন তিনটি টিম সক্রিয় হয়ে গিয়েছিল ডিবির, যে কারণে আমি আমার মায়ের জানাজা যেতে পারিনি। সেই রাতেই আমার মা মারা যায়। পাশাপাশি আমার বাবা ক্যান্সারের রোগী ছিলেন, কিন্তু বাবাকে পাশে থেকে যেভাবে চিকিৎসা করানো দরকার ছিল, পাশে থেকে সাহচর্য দেয়া, সাহস যোগানো, সেবা দেওয়া, এটা আসলে আমি করতে পারিনি। বাবাও মারা গেলেন। তো বাবা মায়ের একমাত্র সন্তান এবং বাবা মায়ের পাশে দাঁড়ানোর জন্য বাবা মা সবসময় তো প্রত্যাশা করেছেন একমাত্র সন্তানকে, এটা আসলে আমার দ্বারা হয়ে ওঠেনি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। শেষ প্রশ্ন আপনার কাছে যে সারা দেশে বিএনপি পাশাপাশি যুবদলেরও অনেক নেতাকর্মীদের ব্যাপারে অনেক অভিযোগ আসে, সেটার পাশাপাশি আপনাদেরকে ব্যবস্থা নিতে হয়, সাংগঠনিক ব্যবস্থা, এবং এটাকে সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি এগুলোকে আসলে ঘটনাগুলোকে কমিয়ে আনা বা একদম দমন করার ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি রয়েছে বলবৎ?
পাঁচই অগস্টের পর থেকে আমরা কঠোর অবস্থানে ছিলাম। আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন যে গত ষোলো বছর ফেসিবাদী সরকারের মুখপাত্ররা যখন বক্তব্য রাখতেন, ওনারা আশঙ্কা প্রকাশ করেছিলেন আওয়ামী লীগের পতন হলে কয়েক লক্ষ আওয়ামী লীগের মারা পড়তে পারে।
কিন্তু পাঁচই আগস্টের পরে আল্লাহর অশেষ রহমত বিএনপি নেতাকর্মীদের হাতে আওয়ামী লীগরা কিন্তু নির্যাতিত হয়নি। যে আওয়ামী লীগরা বিএনপি নেতাকর্মীদেরকে বিভিন্ন সময় টর্চার করেছে, প্রাণঘাতী আক্রমণ করেছে, আমাদের জীবন নিয়েছে তারা মামলা হামলার মধ্য দিয়ে, নির্যাতনের মধ্য দিয়ে, তাদের কিন্তু আমরা একটি টোকাও দেইনি। বরং আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের বলেছেন, আওয়ামী লীগ যাতে জনরোষের শিকার না হয় এই জন্য আমরা বরং বিভিন্ন সময় খেয়াল রেখেছি এবং আমাদের নেতাকর্মীরা যাতে প্রতিশোধ পরায়ণ না হয় তার জন্য কিন্তু আমরা আমাদের নেতাদেরকে কঠোরভাবে নির্দেশনা দিয়েছি। আর এরপরও কেউ যদি সীমা লঙ্ঘন করেছে, আমরা কোথাও শোকজ করেছি, কোথাও বহিষ্কার করেছি, কোথাও কমিটি বিলুপ্ত করেছি। পাশাপাশি আমরা সাংবাদিক সম্মেলন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আহ্বান জানিয়েছি বহিষ্কৃত বা অন্যায়কারী নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য। অর্থাৎ অতীতে অন্যায়কারীদেরকে রক্ষা করার এক ধরনের প্রবণতা আমরা লক্ষ্য করেছি রাজনৈতিক দলের মধ্যে, এবং অন্যায়কে অস্বীকার করার একটি সংস্কৃতি ছিল, কোনো অন্যায় করে সেটা অস্বীকার করা, কিন্তু আমরা সেটা করিনি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, কেউ অন্যায়কারী হলে তাকে আমরা শুধরানোর সুযোগ দিব, ওয়ার্নিং দিব, তারপরও যদি সে বিপদগামী হয় তাহলে আমরা এই বিপদগামী নেতাকর্মীদেরকে দলে রাখবো না। সেই নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু সারা দেশে অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করেছি, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।